সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। রাজনৈতিক সালাম জানিয়ে আমি আপনাদেরকে শেষ করলাম। খুদা হাফেজ।
সেদিন অন্তত 6 থেকে 7 জন মারা গেছে। সব মিলিয়ে আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে শতাধিক, কিন্তু আমরা জানি এই সংখ্যা অর্ধ সহস্রাধিক হয়তো ক্রস করেছে এরই মধ্যে।
তারা আছে, কাজ করে, এদের সবার বেতন হয়, এদের থাকা খাওয়ার ব্যবস্থা হয় বাংলাদেশের জনগণের পকেটের টাকায়। বাংলাদেশে গত কয়েকদিনে যাদেরকে হত্যা করা হয়েছে, সেই খুন হওয়া পরিবারের ট্যাক্সের টাকায় এদের বেতন হয়। আমরা তাদেরকে জানাতে এসেছি যে বাংলাদেশে যে গণহত্যা চলছে, এই গণহত্যাকারীদের পক্ষে জনগণের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, তারা আর এদের অধীনে এদের আদেশ নির্দেশ মানতে বাধ্য নয়। বাংলাদেশকে আজকে যেখানে এনে দাঁড় করানো হয়েছে, আজ থেকে এক সপ্তাহ আগেও অবস্থাটা এরকম ছিল না। বাংলাদেশে যারা এখন ক্ষমতা জবরদখল করে আছে, এরা স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে দেশটাকে এখানে এনে দাঁড় করিয়েছে। আজ থেকে এক সপ্তাহ আগেও এটা একটা কোটা সংস্কারের দাবির মধ্যে সীমাবদ্ধ ছিল, ঠিক। কিন্তু তারা ক্ষমতাসীনরা প্রথমে এই দাবি প্রত্যাখ্যান শুধু করেনি, তাচ্ছিল্যের সঙ্গে দাবিকারীদেরকে রাজাকার বলে গালি দিয়েছে, তকমা দিয়েছে।